ত্রিশ জুলাই কিংবা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের আরেকটি রেড লেটার ডে বা স্মরণীয় দিন দীর্ঘদিনের শাসন শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি এদিন আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায় জন্ম নেয় নতুন এক বাংলাদেশ যাকে অনেকেই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন আন্দোলনের এই দিনভিত্তিক ঘটনা প্রবাহ নিয়েই ছত্রিশ জুলাই এদিনে বাংলা ব্লকেট কর্মসূচির কারণে স্থবির রাজধানী কার্যত সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে মোড়ে মোড়ে শিক্ষার্থীরা অবরোধ করে দশ জুলাই কোটা বাতিলের পরিপত্র বাতিল চেয়ে সরকারের আবেদন সহ সব বিষয়ে স্থিতাবস্থা জারি করে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ শুনানির তারিখ নির্ধারণ করা হয় সাত আগস্ট এর মধ্যে দিয়ে কার্যত কোটা বাতিলের আগের রায় পুনর্বহাল হয় আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান শাসক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তবে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা শুধু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা রেখে সরকারি চাকরির সব গ্রেডে কোটা বাতিল করার দাবি করেন তারা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের স্থিতাবস্থা জারির প্রতিক্রিয়ায় দুপুরে শাহবাগ মরে অবরোধ কর্মসূচি থেকে এই ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আমাদের প্রশাসনে যারা রয়েছেন নির্বাহী বিভাগে যারা রয়েছেন তারা এই কমনমতি শিক্ষার্থীদের কোনো রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখবেন না আপনারা যদি কোনো ধরনের রুটিন রাজনৈতিক চশমা দিয়ে আমাদেরকে দেখেন সেইগুলো আমাদেরকে আশাহত করেন আমরা যখন টিভিতে ডক শুনতে যখন আপনারা আমাদের রাজনৈতিক স্পেকট্রাম দিয়ে আমাদের ক্যাসেস করেন সেগুলো আমাদের কাঁচা হতে পারে আমাদের আন্দোলন দিবালতার মতো সত্য আমাদের ব্যাকএন্ডে কোনো নেই আমাদের ব্যাকএন্ডে কোনো উদ্দেশ্য নেই আমাদের ব্যাকএন্ডে যদি কোনো উদ্দেশ্য থাকতো তাহলে প্রশাসনের সাথে আমরা সমন্বয় করতাম না গণমাধ্যমের সাথে আমরা সমন্বয় করতাম না আমাদের যেহেতু আন্দোলন সুস্পষ্ট প্রকাশিত এবং দিনের আলোর মতো সত্য সুতরাং আমরা আমাদের আত্মবিশ্বাস রয়েছে কোনো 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 হামলা মামলা আমাদেরকে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তৃতীয় দিনের মতো রাজধানী সহ সারাদেশে বাংলা ব্লকেট কর্মসূচি পালিত হয় সকাল দশটার দিকে তারা বিভিন্ন সড়ক ও গুরুত্বপূর্ণ মোড় অবরোধে অবস্থান নেয় শিক্ষার্থীরাও রেলপথও আটকে দেওয়া হয় আন্দোলনকারীরা সকালে রাজধানীর শাহবাগ ও সায়েন্স ল্যাব মোড় আটকে দেন পরে একে কাঁটা বন নীলক্ষেত ইন্টারকন্টিনেন্টাল মোড় বাংলা মোটর কার্বন বাজার ফার্মগেট বিজয় সরণী মহাখালী চানকারপুল বঙ্গবাজার শিক্ষাভবন চত্বর মৎস্যভবন জিপিও গুলিস্তান রামপুরা ব্রিজ আগারগাঁও হাতিঝিল মোড় মেয়র হানি ফ্লাইওভার সহ সতেরোটিরও বেশি গুরুত্বপূর্ণ মোড়ে ব্লকেট তৈরি করেন তারা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ফ্লাইওভার ও মগবাজার সাত রাস্তা ফ্লাইওভারও ব্লক করে দেন আন্দোলনকারীরা আমাদের অবশ্যই মূল্যবান সময় নষ্ট হচ্ছে তবে আমাদের যে দাবিটা সেটা আরও মূল্যবান আরও বেশি মূল্যবান এটা বৃহৎ স্বার্থে দেশের জন্য দেশের মানুষের জন্য আমাদের এই ত্যাগটুকু সাময়িকভাবে করতে হবে এছাড়া মহাকালী ও কারওয়ান বাজার রেল ক্রসিংয়ে কাঠের গুড়ি ফেলে রেলপথ অবরোধ করেন তারা এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায় এদিন শাহবাগের পর সবচেয়ে জোরালো আন্দোলন হয় মহাখালী এলাকায় সরকারি তিতুমির কলেজের শিক্ষার্থীরা মূলত এখানে অবস্থান নেন আমতলিতে মূল জমায়েত করে তারা রেল পাশাপাশি ফ্লাইওভারের মুখেও অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা বাংলা ব্লকেট কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম রাজশাহী এবং ময়মনসিংহ রেলপথ অবরোধ করেন আন্দোলনকারীরা একই দাবিতে সকালে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দশই জুলাই থেকে আমরা দেখেছেন আপনারা হচ্ছে যে আমরা আরিচা মহাসড়ক থেকে শুরু করে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় রেজিস্টার ভবনের সামনে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি শহীদ মিনারে আমরা বসেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে বন্ধন করেছি এবং আমরা মিছিল করেছি দাবি দাবা জানিয়েছি আমরা হচ্ছে নাটকের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছি তো এভাবে আমাদের শান্তিপূর্ণ একটা আন্দোলন আমরা দেখেছি যে যখন আমরা দশ দিন পনেরো দিন আন্দোলন করছিলাম কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো প্রকার যে নেগোসিয়েশন করার একটা জায়গা তারা আমাদের কাছে প্রতিনিধি পাঠায় নাই বা আমাদের সাথে যে বসার আলোচনা করার কোনো জায়গাটা তারা রাখে নাই আর কি বরং দেখেছি তারা আমাদেরকে বিভিন্নভাবে আর আরও আমাদের সাথে উস্কে দেওয়ার যে ব্যাপারগুলো শিক্ষার্থীর সাথে উস্কে দেওয়া বিভিন্নভাবে আমরা দেখেছি যে রাজাকার সম্বোধন করেছেন কোটা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আরও বিভিন্ন ধরনের সরকারের যারা এমপি মন্ত্রী যারা ছিলেন তারা বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষার্থীদের ওপর বিভিন্নভাবে হচ্ছে উসকে দেওয়া হচ্ছে দুহাজার সালে যখন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনটা হয় সে আন্দোলনে বাংলাদেশের সকল পলিটিক্যাল পার্টি সবাই কিন্তু একসাথে সাপোর্ট করে এবং আঠারো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন হয় সেই আন্দোলনে কিন্তু সবাই একসাথে সবাইকে কিন্তু সাপোর্ট করে এবং আমরা দেখেছি দু হাজার উনিশের যে ডাকসু নির্বাচন সে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে যে সাধারণ শিক্ষার্থীদের যে জোয়ার উঠছিল সেই জোয়ারের মধ্যেই কিন্তু বাংলাদেশের সকল পলিটিক্যাল পার্টি সকল পলিটিক্যাল স্টেক হোল্ডার কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে কিন্তু তাদেরকে প্রোটেক্ট করা তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা তারা কিন্তু সে সহযোগিতা করেছে এবং সর্বশেষ আমলে যেটা দেখতে পাই সেটা হচ্ছে দুই সালের যে আন্দোলন এই আন্দোলনে বাংলাদেশের সকল দল মত সকল পথ সবাই একসাথে একই সূত্রে মানে এই আন্দোলনে একসাথে ঝাঁপিয়ে পড়ে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ করেন ঢাকা জয়দেবপুর সিমতলি সড়ক ও গাজীপুরে ঢাকা রাজশাহী রেলপথ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রাখেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ করেন ঢাকা রংপুর মহাসড়ক পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গাছের গুঁড়ি ফেলে অবরোধ করেন কুষ্টিয়া খুলনা মহাসড়ক খুলনা যশোর মহাসড়ক ও রেলপথ অবরোধ করেন খুলনার বিএল কলেজের শিক্ষার্থীরা ঢাকা রাজশাহী মহাসড়ক আটকে বিক্ষোভ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃষ্টিতে ভিজেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ করেন সিলেট সুনামগঞ্জ মহাসড়ক ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন এছাড়া সড়ক অবরোধ করে বরিশাল ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জ ফরিদপুর সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদিন সন্ধ্যে সাড়ে সাতটার দিকে শাহবাগ মোড়ে নতুন কর্মসূচির ঘোষণা দেন সমন্বয়ক আসিফ মাহমুদ আমরা আমাদের কয়েক টেবিলে থাকতে চাই আমাদের রুটিন কার্যক্রম চালিয়ে যেতে চাই ছাত্ররা কিন্তু এই কোটা ইস্যুতে তাদের রায় রাজপথে জানান দিয়ে যাচ্ছে এবং জানান দিয়ে যাবে যতদিন না আমাদের দাবি না মেনে নেওয়া হয় আমাদের আগামী কালকের কর্মসূচি বিকাল সাড়ে তিনটা থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে প্রতিটি রাজপথে প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা বাংলা ব্লকের কর্মসূচি অব্যাহত রাখবে সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমরা আমাদের ব্লকেট শুরু করব এবং সারা দেশে শিক্ষার্থীরা তাদের নিকটস্থ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেট কর্মসূচি সফলভাবে পালন করবে